Welcome guys, welcome to Dey Bari. এখন এই বাজে দুপুর 2:30। ভ্লগটা এখান থেকে শুরু করেছি। ভাবছিলাম যে একটুখানি স্নান টান করে শোবো, তো আর হয়নি সেটা। হাত মুখ দিয়ে ফ্রেশ হয়েছি, একটু ব্রেকফাস্ট করলাম সকালে, রুটি আলুর তরকারি, তারপরে প্রসাদ ভাগাভাগি করলাম। এই করতে করতে সময় কখন কেটে গেছে। এখন এই বাবার দোকানে যাব, আর এটার মধ্যে পিসিদের জন্য প্রসাদ নিয়ে নিয়েছি। এই যে এটার জন্য, এটার মধ্যে খাজা আছে, মিলিমিশিয়ে দিয়েছি, গাঙ্গুরাম টিয়া পাখি দুটোই। আর পিসির জন্য এনেছি একটা কাকাতু, পিসির জন্য এনেছি এই জগন্নাথ দেবের ফটো একটা।
টিয়া পাখি না কাকা,
এটা এনেছি সোনুর জন্য ময়ূরের পালক দেওয়া একটা গলার হার।
এটা আমি পছন্দ করেছি।
হ্যাঁ, এটা হচ্ছে সোনু যেহেতু কৃষ্ণের ভক্ত তার জন্য হ্যাঁ পছন্দ করবে।
এটা পছন্দ করবে
আর সুমনদার জন্য এনেছি একটা এই ঝিনুক। এরকম আরো কয়েকটা এনেছি, আস্তে আস্তে দেখাবো, বিকালে দেখাবো।
চাবি রিং,
এখন এই পিসির জন্য নিয়েছি, এটাই দেখালাম। আর এই মোটুকে টুপিটা পরিয়ে দিই,
এ বাবা স্যার আবার
ও হেভি লাগছে। আর এই জগন্নাথ দেবের মূর্তি যেটা রয়েছে, এইটা হচ্ছে কি আমি আমার জন্য এনেছি।
এটা আমার পূজা।
এটা আমাদের ঘরের জন্য।
এটা মানে আমার পছন্দ করে এনেছি ঘরের জন্য আর কি, মন্দিরে রেখে পুজো হবে আমাদের, হচ্ছে গিয়ে মন্দিরের ফটোতে পুজো হতো, তো এইটাতে পুজো হবে।
হ্যাঁ, আমি পুজো দিচ্ছি
আর এই ফটোগুলো মাকে দেখাই, এই চারটে ফটো তো তোমাদের দেখিয়েছি আগে, এই আমরা তুলেছি।
না, খুব সুন্দর হয়েছে তোর ভাই বোনেরা, খুব সুন্দর হয়েছে।
ফটোগুলো সুন্দর হয়েছে না মা? হ্যাঁ, এই ফটোগুলো মা দেখুক বসে বসে, আমি বেরিয়ে যাবো তাই। আর আমার নিজের জন্য এনেছি জগন্নাথ মন্দিরের ভিতরে দোকান থেকে এই একটা আমার রিং পছন্দ, সেটা আমার জন্য এনেছি। এরকম চাবি রিং আরো কয়েকটা এনেছি, সেগুলো দিয়েও দিয়েছি। এইবারে রানী একটা জিনিস দেখাবে তোমাদের, রানী পরিয়ে দেবে মাকে এটা।
মা কিছুই পরে না, মার জন্য দাদা এটা এনেছে। মা তাও বলছে, বলছে ভালো হয়েছে, কিন্তু এটা কার জন্য এনেছিস? এটা মার জন্য দাদা পছন্দ।
এই টুপিটা পরে বসে আছে, টুপিটা সুন্দর না মা? যা টুপিটা খোলা এখন। আমার তোমাকে ভালোই লাগছে, এটা পরবে তুই মানুষ আছে।
ওরাই মরাই দিতে হলো মনে।
এই যে আটকে গেছে,
কে জানি
এই যে কি আনবো তোমার জন্য হার কিছু বুঝতে পারছিলাম না।
কি
ভালো হয়েছে, একটা স্মৃতি, তুমি পড়ো না, বাট স্মৃতি হিসেবে থাকলো।
এই তো পড়লাম, যা তোকে আশা পূর্ণ করলাম, পড়লাম, ভালো লাগছে।
না ভালোই লাগছে তোমাকে, একটা হাতটা আমি এনেছি।
যা ঠিক আছে, আমার লাগে তো
হ্যাঁ ফটোগুলো দেখো মা,
দেখছি খুব ভালো হয়েছে।
ফটোগুলো সুন্দর হয়েছে না মা?
হ্যাঁ হ্যাঁ, এই খুব সুন্দর হয়েছে এই ফটো।
দেখি এটা,
এই ফটোটা খুব সুন্দর হয়েছে,
এই ফটোটা দুজনেই একদম সেইভাবে বসেছি।
স্টাইল মেরে বসেছি পোজ দিয়ে।
এটাও সুন্দর হয়েছে।
এটা সমুদ্রের, এটা জামাইবাবুদের সাথে তুলেছি, এটা স্মৃতি, সবাই গেছিলাম।
আমার চোখগুলো পুরো কালো হয়ে গেছে যে,
হ্যাঁ, ঘুমাও না, এই তো ঘুমায় নাই।
হ্যাঁ শরীর খারাপ,
আমি যে কি কালো হয়েছি, আমার জ্বর।
এই বিছানা বিছানা কিছু গুছায়নি, কখন গুছাবো আমরা জানিও না, সব এলোমেলো হয়ে রয়েছে।
ঠিক আছে, তুই আর যা বাবার দোকান আয়। তা
ঠিক আছে, বাবার দোকানে, তারপর একটু পিসিদের বাড়িতে প্রসাদ দিয়ে বাড়িতে এসে একটু রেস্ট নেবো, কারণ শরীরটা না কেমন একটা হচ্ছে জানো। আসার সময় গাড়িটা একটু গাটা গুলিয়েছিল, আর গাটা গরম গরম এখন ভাব আর কি। আর যতটা পেরেছি কিনেছি প্রত্যেক ঘরের জন্যই আর কি। আর বিকেলে বড় জেঠুর বাড়ি যেতে হবে, এতক্ষণ প্রসাদ দিলাম, আত্মীয় স্বজনদের জন্য ভাগাভাগি করলাম, তারপরে রানী বৌদিদের বাড়িতে দিল, বন্ধু বান্ধব লক্ষ্মী এদের জন্য দিল, প্রতিবেশীদের বাড়িতে বিকালে দিতে হবে। তো এইগুলো সব বিকালই করবো। আরো কয়েকটা জিনিস কিনেছি সেগুলো বিকালে দেখাবো, আপাতত বাবার দোকানে। সাইকেলে করে যাওয়া ভাবছিলাম, সাইকেলটা দেখো আবার পাংচার হয়ে গেছে, কদিন পড়েছিল, হাওয়া নেই একদম, হাওয়া নেই না পাংচার হয়েছে কি জানি। হ্যাঁ
সাইকেল
আরে আবার এতদিন ছিলাম না, তো হাওয়া ছিল না বা কিছু হয়েছে কে জানে।
বাবা তো একদিন চালাইছে ধরছে।
হ্যাঁ দেখি তোমাকে ভালো লাগছে কিন্তু মা।
হ্যাঁ ভালো লাগে, পড়ছি তো, এইটাই পড়ছি, ভালো লাগছে।
তুমি কোথাও বাইরে ঠাইরে বেরো না, একটা শাড়ি বা ব্যাগ ট্যাগ আনতাম। বললাম যে এগুলো কি আনবে, একটা হাড়ি আনি তোমার স্মৃতি।
আর বাইরে না এসে যাম একদিন ওই মন্দির।
ঠিক আছে বসি এখানে একটু বসি, সাইকেলটা বিকেলে ঠিক করবো। আর অটো আসলে অটো করেই যাবে, এখন অটো ফাঁকা থাকে, সেদিনকের মতন হবে না। তো ওই সিঁড়িতে দাঁড় করাবে সামনে, হ্যাঁ এই জায়গাটা এখানে দাঁড় করো। ওদের প্রসাদ দেবো বলে আমি আরো তাড়াতাড়ি করে ভাবছি যে অটোটা কত তাড়াতাড়ি যাবে। এই আমাদের প্রসাদ আছে। আর আর দেখো তোমার জন্য যতটা পেরেছি এনেছি, এটা তোমার জন্য এনেছি, এটা ফটো। আর সোনুর জন্য এটা রানি পছন্দ করছে, যেহেতু কৃষ্ণের ভক্ত ওই জন্য ময়ূরের পালক। আর আমার ফোন আছে এটার মধ্যে।
দাদা ওইটা তো মেন ছিল।
দাও দিয়ে আসি।
আর হ্যাঁ এটা সুমনদার জন্য, সুমনদার।
এটা কার?
এইটা মেন, এইটা মেন।
আচ্ছা ঠিক আছে, দাও
আর ওখানে খাজা দিয়েছি। না সুজি দিয়েছে, সুজি দেয়নি? হ্যাঁ বলেছিলাম, তাই জন্য জিজ্ঞেস কর।
বাবা মুড়িটা একটা ফলের মুড়িটা নিয়ে যেত। মুড়ি
বাবা আজকে ডালের বড়া বানাবে অনেক দিন পর।
ডালটা থেতো করে দিয়ে বাড়ি যাব।
সব ডালটাই একেবারে দিয়ে দাও।
একবারে ভালো হয় তো, কষ্ট কম হয়, করবে না কিছু না, একবার হয়ে যাবে, দেখি তো কষ্ট হবে না।
না কম দিয়েছে তাই বললাম।
না না হয়ে যাবে বাবা।
রসুন আর ডাল একসাথে দিয়ে থেতো করে, তাহলে ভালো ফ্লেভার আসে না, একটা গন্ধ আর সুন্দর।
গন্ধ আসে, ভালো লাগে।
আজকে আর আমায় লঙ্কা খুঁটে দিতে হবে না, জেঠুই লঙ্কা খুঁটে দিচ্ছে। বাবা তাহলে আমি এলাম। এখনই যাচ্ছি বাজারের দিকে, একটু বোনের জন্য ফল নেবো। আজকে সংযম, কাল shivratri, নিয়ে তারপর অটো করে চলে যাবো। দোকান দিয়ে ফল নিয়ে ওখান থেকে ফল নিলাম। কাকু দাও, আঙুর নিয়েছি, আপেল নিয়েছি, আর একটা খেজুরের প্যাকেট নিয়েছি।
ওইটুকু গেলেই বলবে চোর চোর বলে চাল্লাবেন তখন।
ওটা টাকাটা নিয়ে নাও, অটো করে চলে যাই। ও মা দরজাটা খোলো, তোর জন্য ফল।
বয় তুই সবাই সেই।
তুমি ভাত খেয়ে নিয়েছো?
হ্যাঁ ভাত খাইছি বাবা,
ভালো করেছো, কালকে একাদশী করেছো। রানির জন্যই ফল আনলাম, আপেল এনেছি, আঙুর আর খেজুর। এই আপেলটা
বাবা এইটা খেলে আমি
আর ভাত খাইবে না ও, আর কিছু আর খাইবে খেয়েই না।
এগুলো বলছে অন্য আপেল, আমি এনেছি।
আমার না কিছু খেতে ইচ্ছা।
এই 4:35 বাজে, একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য স্নান করতে মা না করলো। ওই মাথায় জল দিয়ে গামছাটা ভিজিয়ে গা হাত পাটা মুছে দিয়েছি, নাকটা পুরো আটকে গেছে। আর মা ভাত খেয়ে নিয়েছে, এখন আমি একাই খেয়ে নিই।
আজকে এই নতুন আলুর তরকারি আর ভাত। বিকাল থেকে আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, একটু জ্বর এসেছিলো, শরীরটা খারাপ ছিল, ঠান্ডা সর্দি, মানে বেশ ভালো রকমই অবস্থা আর কি খারাপ। তো এখন একটু সকাল থেকে ঠিক আছি। এই ভ্লগটা বসে বসে এডিট করছিলাম, এখনও টাইমের মতন ছাড়া হয়নি আর কি, এই একটু পরে ছেড়ে দেবো। আর আজ তো মহাশিবরাত্রি, মানে বোন বাজারে গেছিলো, বোন বাজার থেকে সব বাজার টাজার করে নিয়ে এসছে। আমি হচ্ছে গিয়ে যাওয়া ভাবছিলাম, কিন্তু আমার শরীরটা দিচ্ছিল না। বাবা বাজার থেকে ফুল নিয়ে এসছে, খুব সুন্দর করে আমাদের ঠাকুরের যে মন্দির সাজিয়েছে, তোমাদেরকে দেখায় যে বোন কী কী বাজার করে নিয়ে আসলো। মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা। আর মা তারার জন্য যে মালাটা এনেছে রানি, কি অপূর্ব লাগছে দেখতে আজকে মন্দির। তারপর মায়ের তো হচ্ছে গিয়ে মন্দিরে গিয়ে জল ঢালতে কষ্ট হয় বলে আমি আগের বার হচ্ছে গিয়ে শিবলিঙ্গ এনে দিয়েছিলাম। মা ওখানে একান্ত ফুলে মালা বেলপাতা দিয়েছে। মা এখানে জল ঢালবে তো আজকে?
ডালছি মানে
ঢালা হয়ে গেছে? ঢালা হয়ে
আবার ডাল বিকেল আবার ডাল মতো
বাজারে আমি দুবার গেছি, আর হচ্ছে এর আগে বাজারে গিয়ে ফুল নিয়ে এসেছি, মালা নিয়ে এসেছি, তারপরে মিষ্টি বেল কলা নিয়ে এসেছি। তারপরে শরীরটা ভালো লাগছিল না, চলে এসেছিলাম। আবার বাজারে গিয়ে অনেক কিছু নিয়ে এসেছি, যা যা লাগবে সব দেখাচ্ছি, সেগুলো কি কি নিয়ে এসেছি।
বাজার তুললে বাকি আছে
বাজার তুলে বেফাক এনেছি, মা বলছে। এই কলাগুলো নিয়ে এসেছি সাবু খাওয়ার জন্য, এটা আমাদের ঘরের, এটা আলাদা করে রেখে দিলাম।
আর কি আছে আবার?
দেখো এখানে বসে বসে
ফুল, টমেটোটা আমাদের ঘরের।
টমেটো, টমেটোতে কি হবে?
টমেটো শসা এনেছি, যদি খায় মাটা একটু বেশি করেই এনেছি।
মাখা
টমেটো শসা মেখে খাবে।
পেয়ারা
পেয়ারা,
পেয়ারা, এই মালাটা বাবাও ফুলের মালা এনেছিল গুরুদেবের জন্য, আর এই মালাটা আমি এনেছি জেঠুর জন্য, বাবা আনতে বলেছিল।
কমলা
যেটি ছবিতে দেবে।
পরেই দিবে
ঘি, ধূপকাঠি, আর এগুলোকে কি যেন বলে, আগরবাতি,
বাবা কি হলো?
বুঝতে পেরেছি।
ওগুলো তোমার জন্য এনেছি, তুমি শুধু বলো গন্ধ হয় না ধূপকাঠিগুলোর। মোমবাতি,
ও এই দুটো ভালো দেখে ধরাইলে ঘরে আলোই দে, মনে এই দুটো ঘরে আলোই দে দেখি।
শসা, এইগুলো ঘরে, তাই জন্যই এনেছি। আর এগুলোকে কি যেন বলে,
ওগুলোকে কাটা ফল,
কাটা ফল।
ওগুলো কোন গাছে হবে? ধুতরা গাছে হয় না মা?
এই যে দুধরা মা,
ও এই ফল দিবি তো ওনার দিবি।
মানে ধুতরা গাছে হয় না ওগুলো?
হ্যাঁ হ্যাঁ দুটো গেছে।
এই যে দুধের প্যাকেট, বেলপাতাটা এটা আলাদা নিতে হয়েছে আমাকে 30 টাকা দিয়ে।
ওই দেখ তা তো নাই নাই।
আজকে দাম হবে বেলপাতা।
শাকালু, আঙুর ফল, আমাদের পুজোর যা যা লাগে আর কি সেগুলো আছে। আপেল, মুসুম্বি আর কমলা লেবু। আর এর মধ্যেও জিনিসপত্র আছে কিছু, ঘি, মধু টধু। দিদার দোকানে শুধু এইসব ছিল, লেবু, আমলকি, এইসব বসে আছে উনি, তাই জন্য আমি 20 টাকা নিয়ে এসেছি।
বাবা চা করেছে, মা বাবা আর আমি তিনজন চা খাচ্ছি। রানি তো চাও খাবি না?
আমি রাত্রেবেলা জল ঢালবো, তারপরে জল মিষ্টি খাবো।
না বোন চা খাবি, জলও খাবি না?
এখন আমি নির্জলা উপোস পুরো।
বাবা গুরুদেবের আশ্রমে চলে গেছে, ওখানে তো আজকে বেশ বড় করে পুজো হবে shivratri উপলক্ষে। আর আমি এখন যাচ্ছি রেশন আনতে। আগের দিন স্লিপ দিয়েছিল, মাল ছিল না, আজকে বলেছে গেলে বিকালবেলা মাল দিয়ে দেবে। 4টে বাজে, মালটা নিয়ে এসে তারপর স্নানটা করবো। আজকে একটু স্নান করবো অল্প জল দিয়ে, তবে শরীর গরম ভাবটা শরীর এখনও কমেনি পুরোপুরি।
বেশ ভালো সর্দি লেগে গেছে। এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, সব হলদে হলদে পাতাগুলো লাইন দিয়ে পড়ে আছে। এই গলিটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি অটো করে আসলাম, এই শনি মন্দির অব্দি নেমেছি। আশা করছি রেশন দেওয়া সবে শুরু হবে আর কি। 4টে বলে, শুরু হতে হতে ওই 4টে 10, 15, 20, 4:30 হয়ে যায়। নাকটা এখন বাজেভাবে আটকে যাচ্ছে, আছে, কথা বলতে পারছি না ঠিকভাবে, তুতলে যাচ্ছি বারবার। এখনো দোকান খুলেনি, বন্ধ। আমি ভেবেছিলাম হয়তো লাইন দিতে হবে না, আগেরবার যখন এসেছিলাম ডিউ স্লিপ, কিন্তু আজকে নাকি সবারই ডিউ স্লিপ মাল দেবে। তার মধ্যে shivratri কে জানে হয়তো আসবে কি আসবে না সেটাও জানি না, বলছে আর না আসলে তো বলে দিত। অলরেডি 4:10 বেজে গেছে। এই জলের সূর্যের প্রতিবিম্বটা কি সুন্দর লাগছে, জাস্ট দেখো, খুব সুন্দর লাগছে। এই ঝিলেও আগে কত স্নান করতাম, এখন আর করি না। চলে এসছে বলতে না বলতে ফাইনালি রেশন দেবে। আস্তে আস্তে লোকের ভিড় বাড়ছে। 4:30 বাজে, যে রেশনের মাপঝোক করে দেয় সে এখন আসেনি ছেলেটা। আর দাঁড়াতেও ভালো লাগছে না, ওই জন্য বসে পড়েছি। আমাকে বলছিল যে তুমি চলে যাও, 6টার দিকে পরে এসো, কে যাবে আবার আবার আসতে হবে, ওই জন্য একটু বসি, আর 10 মিনিট ওয়েট করে আর চলে যাবো। এই 5:35 বাজে, রেশন নিয়ে হেঁটেই আসলাম, কারণ ওখান থেকে অটো পাওয়া যাবে না।
অত পাও না বাবা?
সে আমাকে স্টেশনের মাথা অব্দি অটোতে যেতে হবে, তাহলে সেটা একই ব্যাপার হয়ে গেল।
হ্যাঁ,
12 কেজি চাল দিয়েছে, আবার আটার জন্য আবার দোকান যেতে হবে। কি দুয়ারে রেশন আমি বুঝি না। এখন বাজে 8:15। আমি স্নান টান করে এসেছি সন্ধ্যাবেলা, একটু ফ্রেশ লাগছিল। তারপর কিছুক্ষণ পরে দেখি গা গরম হয়েছিল, শুয়েছিলাম, বেশ ভালোই জ্বর এসে গেছিলো। এবার প্যারাসিটামল খাবো, একটু খাবার আনতে যাওয়া হচ্ছিল। মা বলছে না তোকে আমি কিছুতেই যেতে পারবো না, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ভাবো পড়েছি কিনা জানি না, আমার ঠান্ডা লাগছে। তো মা আলু কেটেছে, রুটি করবে, তো আমি ওই জন্য উঠলাম যে একটু যাই যদি রুটিটা বেলে দিতে পারি। মা বলছে কিছু করতে হবে না, কিন্তু মা আজকে উপোস। আর ভালো লাগছে না জানো, সে কথা বলতে, ভ্লগটাও করতে ইচ্ছা করছে না।
কি হয়েছে
দোকানে যাওয়ার আগে আমাদের বাড়ির মন্দিরটা তোমাদের দেখিয়ে যাই। আজকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, আর একটা এক্সট্রা লাইট লাগানো হয়েছে দুটো। আর এই যে অনেকে জলও ঢেলেছে, মা সকালে এখানে জল ঢেলে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
বাবা? তুই যা না, এই দুইটা রুটি আমার কিচ্ছু না, ভালো হয় আর আস্তে আস্তে করি। এরকম তুই ফালতু এরকম করো বাবা, তুই এতে কষ্ট হয় কেন? কষ্ট না হলে আমি তোর জোর করে আইলে আর ঘরে যা যা কইতাম না।
মা রুটি বেলতে কিছুতেই দেবে না, টুকটাক ভালোই মুখ চালিয়ে যায়। আর তার মধ্যে সিরিয়াল চলছে এখন, মায়ের পছন্দ সিরিয়াল, তাও মা এখানে রুটি করতেছে আমার জন্য। 5টা রুটি করেছে, অতগুলো হয়তো খাবো না, তো মা দেড়খানা মতন বেলেছে, বাকি 3.5টা আমি বেলে দিয়েছি। হাতে পায়ে জোর নেই, কিন্তু মায়ের আরো কষ্ট হবে, ওই জন্য আমি বেলে দিলাম।
এবার আমি
তরকারি হয়েও গেছে, খিদেও পেয়েছে, একটু বাদাম খেয়েছি অল্প কটা।
একটু কোনো কোনো
মা বলছে যে গরম গরম খাওয়া ভালো লাগবে। হ্যাঁ গো মা, গরম গরমই খাবো, আর ওয়েটও করতে পারছি না।
হ্যাঁ খা।
রানি এখন মায়ের নাইটিটা পরে এই বসে গেছে ফলের থালা সাজাতে।
জোগাড় করতে
কটা করে ফল দিতে হয়?
তিনটে।
রানির ফাইনালি থালা সাজানো কমপ্লিট, অনেকটা সময় লাগিয়েছে। প্রত্যেক কথা জেঠুর মন্দিরে যায়, ওখানেই জল ঢালে। আর এবার আর মন্দিরে তো যাওয়া হয়নি। আর বাবা গেছে গুরুদেবের আশ্রমে, রানি ওখানেও যায় না, শরীরটা ভালো না বলে। তা আমাদের মন্দিরেই জল ঢালবে, ও এখন রেডি হচ্ছে আর কি। মা আরও দুজনে ঢালবে, আমি একটু ক্লাবের মাঠের মন্দির দিয়ে একটু ঘুরে আসি। সারাদিনে গেছি কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, ভ্লগ করা হয়নি ওখানে। একটু মাঠের ওখান দিয়ে ঘুরে আসি, ততক্ষণ ওরা রেডি হয়ে যাক। এই জায়গাটা দেখো কি সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে,
পুজোর সব জোগাড় আমি করে নিয়েছি, আর আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে।
খুব সুন্দর লাগছে থালাটা। ও তো কোনো থাকেই না, সাজাবে কি, জেঠুর মন্দিরে যায়।
আমি এখানে থাকি না, প্রত্যেক বছর জেঠুর মন্দিরে যাই, এবার মনটা একটু খারাপ জেঠুর জন্য, কারণ ওখানে আমরা খুব মজা করি। যাই হোক, তো এখন পুজো করবো, চলো।
বোনের এই ঠাকুরের থালা যেটা এনেছে জল দেওয়ার জন্য, এটাই দেখতে এত সুন্দর লাগছে না, মানে এইটার মধ্যে হচ্ছে গিয়ে ডাবের জল, দুধ, চিনি, ঘি, মধু, তারপর পঞ্চতত্ত্ব, এই সমস্ত কিছু দিয়ে ওই এটা বানিয়েছে। এবার এটা দিয়ে জল ঢালবে। এদিকে এটা আবার মোটামুটি কমপ্লিট। ঠাকুরকে খুব সুন্দর করে তিলকটা পরিয়েছে, দারুণ লাগছে দেখতে। বাবাকে কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দরভাবে সাজিয়েছে। আর গোলাপ ফুলটা এই যে রানি এদিকে দিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার জল ঢালা হয়ে গেছে আমার, আবার এখন জল ঢালবো। 12:30 বাজে, মুখ হাত পা ধুয়ে নিয়েছি, সব গুছিয়ে টুচিয়ে নিয়ে যাবো। অনেকে আসছে জল ঢালতে, কারণ সবাই চার প্রহর জল ঢালবে, রাত জেগে থাকার একটা ব্যাপার থাকে। আমিও বৌদিদের সাথে এতক্ষণ গল্প করছিলাম আমাদের উঠোনের সামনেটায়। 5টা বাজে স্নান করে চলে এসেছি। এটা আমার লাস্ট প্রহরের পুজো, মানে হচ্ছে গিয়ে 4 নম্বর। এর আগে 3টে করে নিয়েছি। এতক্ষণ আমরা 3-4 জন মেয়েরা মিলে বাড়ির উঠোনে বসে গল্প করছিলাম যাতে ঘুম না পায়। জেঠুর ওখানে বসে কোনো প্রবলেম হয় না, কারণ কীর্তন হয়, সারা রাত বসে থাকি, অনেক লোকজন থাকে, টাইম কেটে যায়। তো ঘুম চলে আসবে, ঘুম পাচ্ছিল, তাও ঘুমায়নি। সবাই মিলে আড্ডা মেরেছি। এখন স্নান করে এসেছি, পুজো করব, করে কিছু খাবো, খেয়ে একটু রেস্টটা নেবো। লাস্টবারে পুজোর থালা আমি সাজিয়ে নিয়েছি। এর আগের বার দুটোতে আমি এইভাবে সাজিয়ে নিয়ে গেছিলাম, আর ভিডিও করা হয়নি, এনার্জি ছিল না। এটা লাস্টবার বলে দেখালাম।